গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই গরমে সবাই আছো কেমন? আশা করি ভালো নেই, আমিও ভালো নেই। এত গরমে কি আর ভালো থাকা যায়? যাই হোক, তবুও এই কষ্ট করেই থাকতে হবে। ফেসবুক আর ইউটিউবের ট্রেন্ডিং একটা ভিডিও আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমিও প্রথমবারই করব। আজকের ভিডিওটা মূলত যে বন্ধুরা কাঠের জালে রান্না করো তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। চলো তাহলে শুরু করা যাক ভিডিওটা।
42 থেকে 43 ডিগ্রি টেম্পারেচারে হাঁসফাঁস করা গরমের মধ্যেও যাদের একদিনও বিশ্রাম নেই তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের মা। যত গরমই হোক না কেন মায়েদের কিন্তু আমাদের জন্য প্রত্যেক দিনই রান্না করতে হয়। আর এই গরমের মধ্যে রান্না করাটা যে কতটা কষ্টকর সেটা যারা রান্না করে একমাত্র তারাই জানে। ইউটিউব দেখতে দেখতে হঠাৎ করেই চোখে পড়লো এই হ্যাকিং ভিডিওটা। তো ভাবলাম চলো ভিডিওটা যদি কার্যকারী হয় তাহলে আমার মায়েরও অনেকটা উপকার হবে, তাই আজকে ভিডিওটা বানিয়েই ফেললাম। হাঁড়ির পিছনটা বেশ কিছুটা সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে হাঁড়ির মাপে একটা প্লাস্টিক বা ক্যারি প্যাকেট নিয়ে হাঁড়ির পিছনে ভালো করে ভরে দেওয়া হলো। দেখো খুব সুন্দরভাবে সেটিং হয়ে গেছে ক্যারি প্যাকেটটা। চলো এবার আসল কাজে যাওয়া যাক। এবার হাঁড়ির মধ্যে জল ভরে উনানে বসিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে রান্না হবে ভাত। যে বন্ধুরা প্রথম দেখছো ভিডিওটা তারা ভাবছো এ আর এমন কি ব্যাপার, ভাত তো রান্না হবেই। থামো থামো, আসল মজা তো হবে এবার রান্নার পর। দেখেছো তো হাঁড়িটা কতটা পুড়েছে? এবার দেখো আসল মজা। সমস্ত কিছু রান্না করে নেওয়ার পর প্লাস্টিকটা এভাবে ছাড়িয়ে নিলেই দেখো হাঁড়ি কিন্তু একদম পরিষ্কার, একটুকুও পড়েনি। এই গরমে রান্না করতে কষ্ট হলেও হাঁড়িটা মাজতে বা ধুতে কিন্তু একটুকুও সময় অপচয় হবে না। আমার মায়ের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হলো। ভাবলাম তোমাদেরও কারোর যদি উপকারে লাগে তাই ভিডিওটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। কেমন লাগলো জানিও।